দেশে বহিরাগতদের উৎপাত বেড়ে যাওয়ায় মালিক নির্দেশ দেয় আমাকে বাইরের পরিস্থিতি পর্যবেক্ষণ করে আসতে। নির্দেশ পালন করতে আমি আমার প্রাইভেট উড়োজাহাজ নিয়ে বেরিয়ে পড়ি বাইরে। বেরোতেই দেখতে পাই পাকিস্তান থেকে পালিয়ে আসা কিছু উদ্বাস্তু সাম্রাজ্যের পাশে তাদের ঘাঁটি গেড়েছে। আমাকে দেখে তারা বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে নিজেদের কাজে নিজেরা ব্যস্ত হয়ে পড়ে। এসব কিছু দেখে যখন আমি নাসার রকেট উৎক্ষেপণের জায়গায় পৌঁছাই, দেখতে পাই পৃথিবীতে অবৈধভাবে চোরাপথে শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে ভিন গ্রহের প্রাণীদের রকেটে করে আনা হচ্ছে। তারপর সোজা চলে আসি সোনার খনিতে। এখানে এসে দেখি যে যার মতো খনি থেকে সোনা উত্তোলনে ব্যস্ত। আশেপাশে নজর গড়িয়ে দেখতে পাই সোনার চাহিদা বাজারে কম থাকায় সোনার ব্যবসায়ীরা সোনার ইট বানিয়ে গগনচুম্বী অট্টালিকা বানাতে ব্যস্ত। বাজারে সোনার চাহিদা এত কম থাকা সত্ত্বেও এত সোনা জমিয়ে রাখার কারণ জানতে চাওয়ায় তারা আমার কোনো কথার উত্তর না দিয়ে নিজেরা নিজেদের কাজে ব্যস্ত থাকে। হঠাৎ করে তিন চাকা বিশিষ্ট একটা লরিকে দেখে সন্দেহ হওয়ার কারণে আমি তার পিছনে ধাওয়া করতে থাকি। অবশেষে গিয়ে দেখতে পাই আদতে সকলের নজর এড়িয়ে এখানে কিছু বাইরের অসৎ লোকজন চোরাপথে সোনা এনে এখানে সোনার ফ্যাক্টরি খুলে বসেছে। বিশদে জানতে গিয়ে দেখতে পাই প্রচুর লোকজনকে বেশি টাকার লোভ দেখিয়ে কাজে রেখে অলংকার বানানোর কাজে নিযুক্ত করেছে। লোভ সামলাতে না পেরে হুড়হুড় করে নিচে নেমে গিয়ে খুব সন্তর্পণে দশ কেজি ওজনের একটা সোনার বার তুলে আনতে সক্ষম হই। অন্যদিকে নজর দিয়ে দেখতে পাই আমার মতো চুরি করে আনা সোনার অলংকার ঝাউবনে লুকাতে গিয়ে হিমশিম খাচ্ছে এক মহিলা। ক্যামেরাবন্দি হতেই সে কিছু না হওয়ার ভান করে দাঁড়িয়ে থাকে। অপরদিকে দেখা যায় পাকিস্তান থেকে এসে পাকিস্তানি সেনাগুলোকে সামরিক প্রশিক্ষণ দেওয়া এক মহিলাকে। তার অপর পাশে বসে সমস্ত কিছু পর্যবেক্ষণের মধ্যে রাখা পাকিস্তানের মেজর জেনারেলকে। আমাকে দেখে সে হঠাৎ করে ভয় পেয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এত কিছু অরাজকতা দেখে আমি আর বিন্দুমাত্র দেরি না করে উড়োজাহাজ নিয়ে তৎক্ষণাৎ বাড়ির পথে রওনা হই।